আমার নেতা তোমার নেতা,
ফাঁকু নেতা, ফাঁকু নেতা। আমার একবার না দয়া ধর্ম করে সুযোগ দেন, বাড়ির প্লাস্টারের কামটা ব্যাগে আছে, ওখানে না করি।
কুটি এই শালা নেতা রে এখনো বানায় না কে?
বানাই না তেমন।
এই ভোট ভাত আসলে মনে করতে আর শুরু হয়ে যায়। এই যে অভিনয় করে বুঝছু, এর অভিনয় গুলো দেখতে সে লাগে। মানে এক ভোট না দেখতে মনে করতে এই যে ছবি তো বেরিয়ে দেওয়া লাগে, ভালো অভিনয় করে।
क्या बात है सर, क्या बात है सर,
কি রে, আসে না এতক্ষণ রে? এই সব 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 দেরি হয়ে গেল।
এই নেতা, এই শুনেন, এই নেতা, এই শুনেন, কি হচ্ছে রে মানে কুড়ি যাচ্ছি আমরা।
এই শুনেন, কি হচ্ছে রে? উঠে যাচ্ছি আমরা মানে ভোট যাবে যাচ্ছি। তোর কি জন্য ডেকেছি?
ভালো কথা। তো কটা বাজে এখন?
কয়টা বাজে? তোর কয়টার দরকার সেটা ক। কয়টা দরকার মানে? এই মেয়ে কয়টা বাজে সেটা দেখেন আগে। 12টা 5 বাজে। কি আছে?
তা বাড়ানোর কথা কটার দিকে আসলো?
অত পেশাল পারিস কেন? যাচ্ছি ভোট সাহেবের পাশে পাশে আয়।
হ্যাঁ মেয়ে পিছে পিছে কুড়ি দাম। বাড়ানোর কথা কটার দিকে আসলো? সে 9টার দিকে বাড়ানোর কথা, খাই যাচ্ছে 8টার দিকে। সে 4 ঘন্টা ধরে এটি আমরা দাঁড়িয়ে আছি। আমাকে বাড়িতে খাবার টাবার আছে, আমাকে কি খাওয়া লাগে না? আমি আপনি পিছে পিছে হাঁটে কি আমাকে শরীরে কেমন থাকবি? আগে খিলেন আগে খাই।
রে বোধ চ্যাংরা ব্যাংরা, আমার 9টা মানেই তো 12টা। আমি একটা নেতা খেতা মানুষ, আমি 9টা কমো, তোরা এমনি 3 ঘন্টা মানে বুঝ বুঝে এটা দেরি করাই লাগবে আমার, বুঝিস নে? এখন অত পেশাল পারিস না, পাশে পাশে ঘাটালে টাকার গন্ধ দিচ্ছি আয়। হ্যাঁ যাস না।
না না না, এলে নেতাকে সে চলাফেরা করা দেবি না, এত সুসে নেতা, সুসে নেতা ঘোরা দেবি তাই।
আরে হোক তো আমরা সগলি করি। এটা কিছু করলি নাকি?
না না, এ ভাই কিন্তু ভোট দাঁড়াতে ভাগালে ভোট this.
এ ভোট দে। কে আর কি ভোট আছে?
এ ছেলে মা একটা আসেন। এ ভাই বাড়িতে কেউ আসো?
এ কে বাড়ি হলে কিস্তি মিস্তি হবে লয়, সামনের সপ্তাহ লিন।
এ ভাই আমরা কিস্তি আলাদা, আমাকে হয়তো নেতা সাহেব একটা ফাঁকু নেতা না, বাইরে আসেন, আপনার সাথে কথা আছে।
আমি নেতাই মনে করে না, দেখছেন?
এ কিসের ফাঁকু নেতা মাকু নেতা দেখি তো রে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ হে আমাকে দেখি তোর কিস্তি আলা মনে হয়।
এ ভাই 14 দিন ধরে কিস্তি দেই না, তাই যাই আসিচ্ছে তাকে কিস্তি আলা মনে করিচ্ছে।
হ্যাঁ কয় কি রে, টাকার জন্য কিস্তি দিতে পারিস না 14 দিন হলে? ওই, তোরা করিস কি রে, করিস কি রে? টাকা দিয়ে দে।
এ
क्या बात है सर,
আমার এলাকার যেন
ভাই দিব
क्या बात है सर, क्या बात, ये बात है।
ইনকা লোক না থাকে, টাকার জন্য যেন কোনো সমস্যা না হয়। দিয়ে দে, দিয়ে দে।
এ ভাই দিব নি ভোটের পরের দিন। এ নেতা শোন কথা আছে তাহলে।
আবার কি কথা দেয়?
তুই উস্তাদ অর্ধেক কিস্তি দেবো কিন্তু বেরিয়ে চলিল।
ওই এলে ফাজলামি কথা বাদ দিতা, উল্টো পাল্টা কথাবার্তা করছ তোরা।
তা এটি
যেটা করবে সেটা কর।
কি কিস্তির টাকা দিয়ে বেড়াচ্ছেন না ভোট বেড়াচ্ছেন? তে ভাই সাহেব শোনেন, এই যে আমাদের ভাইরা এবার election দাঁড়াচ্ছে, ভাইয়ের মার্কা পরে কমো নে, ভাইয়ের মার্কাই পরে কমো নে, মার্কাই কিন্তু। ভাইয়েরা দয়া করে ভোটটা দিয়েন, দিয়ে আপনি করে ওয়ার্ডের মেম্বার বানান। যাই হোক আপনি করে দিকে ভাই,
আপনি ওরা করার সুযোগ করে দিন রাস্তাঘাট।
হ্যাঁ ঠিক হচ্ছে। এলে দেখেন আমাদের ভাইয়ের আশাও নাই ভরসাও নাই।
আমাকে ভাইটা সব বড় মানে মন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দিয়ে না ডাক আক্কেল করে দিয়েন।
ভাই দিয়ে না মনে করে দিয়ে দিয়ে দিয়েন। আচ্ছা থাকেন।
কিস্তিটা যদি শোধ করে দিলি নি তাহলে একটা ভোট দেওয়ার চিন্তা ভাবনা করনু নি।
দেখ তো মুখ দিয়ে হলো না ভোটটা দিমো দিমো হিনি, মানে ওটা আর পাবেন না আপনি, চলেন। মানে তার মানে কিস্তির টাকা শোধ করে দেওয়ার পর
ভাই রে বাবা, আমি কে মারামারি করবে গেছিলাম। ওর বলে বড় অনেক কটা ভাই আছে, ওরা বলে গুন্ড, আমার তো পালে সিরে খাতি। এই তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
ভাই রে বাবা, আমি
এই ধর,
এ ভাই আমি কিছু করিনি ভাই, আমি থাকবো।
এই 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 ছাড় দে ছাড় দে ছাড় দে ছাড় দে।
তোকে মারার কথা কইছি, ভাই ভোটটা দিস.
এ ভাই আমি কি না কি ভাবছি।
তাহলে আমি কি নাকি ভাবেন কে ভাইয়ের মার্কা কমনি, ভাই ভোটটা দিয়েন।
তে ভাই কি মার্কা আপনি?
ওই কমনি।
আরে কোন কি মার্কা?
ভাইয়ের মার্কাই কম হয়নি।
আরে খবর পান না কি মার্কা?
আরে ভাই কইছি ভাইয়ের মার্কাই কম হয়নি, তুই ক
কোন
আপনি
আরে চ্যাংরা, আমার মার কান নামই হচ্ছে কমহীন।
ও তাই কবেন না
তো খুলে কমনি।
এতক্ষণ ধরে কি করছি তো বাং করছি। আসেন তো ওস্তাদ,
তা ভোটাটা দিয়েন।
যেমন ভালো করে তেমন।
ভোট this.
কেন আমি যে গ্রামের মধ্যে ঢুকছি মানুষ বুঝবি কেমনি? স্লোগান টোলোগান দে।
আমার নেতা তোমার নেতা,
ফাঁকু নেতা ফাঁকু নেতা, এলাকাবাসীর অশান্তি।
ফাকু নেতা চাই কি?
রে কি করলু আরেকবার না কথা?
আরে ওস্তাদ, এটা মুখ ফসকে সত্যি কথা ফসকে বের হয়ে গেছে।
আসেন। এ আমার নেতা ভালো লোক,
দাও লোক। না রে তোরা তো লুকি রে।
আরে ওস্তাদ, আমি বললাম আপনি মার খাত মারবে ফসকে নিচ দিয়ে গেছিল।
মানে দাঁতের সাথে বাইরে খায়, জিভের সাথে বাইরে খায়, খায় মুখ দেবো না বলুন না। আসেন।
আমার নেতা তোমার নেতা, ফাঁকু নেতা চাই কি?
ফাকু নেতা ফাকু নেতা, এলাকাবাসীর অশান্তি।
এই কাতে কাজ করে দাও রাস্তা।
এবারে বাড়ির কেউ আছে?
কে রে দেখি তা, কে আপনারা?
কেউ বাড়ির বড় মানুষ কেউ নাই?
না, বড় মানুষ নাই, আমি আছি। কোন
তুমি তো বড় মানুষই ঠিক আছে, কিন্তু বাড়ির মুরব্বী মানুষ নাই না? কথা কওয়া লাগবে নি।
মুরব্বী মানুষ আছে কি নাই সেটা তো আমি জানি না, আমি খবর পাম না।
তাহলে বাড়ি কার?
এই বাড়ি হলো সব দুলে।
আরে স্যাংরা, এ বাড়ি সব দিলে সেটা তো আমরা জানি, তুই কে সেটা কর।
আমি কে সেটা শুনে তো লাভ নাই, আপনারা কে সেটা আমার কম।
মাথায় খায় ফেলে দিলে রে। হে স্যাংরা, একদিকে কি মনে হচ্ছে?
একদিকে তো মনে হচ্ছে গরিব মানুষের হক মেরে খায়, একদিকে তো মনে হচ্ছে চোর, আর বেমার টিসিবির কাঠের সব সাপ উঠছে আর মুখ।
ওস্তাদ, সত্যি কথা কেমনি জানলো?
এ ওস্তাদ আসেন আসেন আসেন, এই তো বাদ হচ্ছে না, এটা ভোট না হলে আপনি কি দেবেন? আসেন মুখ আসেন, দাঁড়িয়ে থাকে না তাও আসেন।
তুই যা, আমরা আসিছি দেখে শুনি তার থেকে। আর সবই বুঝতে হলে বাদ, এখন তুই কে সেটার পরিচয়টা দিতে যা।
পরিচয়টা হলো আমি সব দুলার বেটা।
বাবুরে এ তো বাবা কষ একটা ভোট দিবে, চলেন।
আমি তো জানি তোরা কেন গেল, আমার বাপক ভোট কেন্দ্র থেকে আবার দেবো না, যাও হাত থেকে।
বউটা যে চলে গেল, ভাত কে আনতে দিবে এখন থেকে? ওকে এত ভালোবাসি, ওই মায়ের বাড়ির যে আসবি না এটা তো আমি জানতাম না।
হ্যাঁ শোনেন না কে, বুঝতে পারছেন খিদে লাগছে কিন্তু সেই।
এটা সারি ভাই, সালাম আলাইকুম।
এ ভাই,
ও ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
বললে পরে শুনিচ্ছি ভাই কেমন আছে না কি করিচ্ছে, বললে পরে শুনিচ্ছি। তা ঘটনা হচ্ছে ভাই, ভাই ইলেকশনে যাচ্ছে, ভাই মার্কা কমনি, ভাই ভোটটা দিয়ে
এই স্যাংরা, মানুষের ভালো মন্দ খোঁজ খবর লিবে দেবো না আমার।
মানুষেরটা পরেই থোন লিখে খোঁজ খবর নেন আপনি বিয়া এই সকাল থেকে না খেলে ঘুরিচ্ছে আবার কোনো কোনো কিছু খেলেছে আপনি।
ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছে, আবার খারাপ আছে। আপনি কি মধ্যে যে মায়ের কীর্তন হচ্ছে আমি কি কম কম। তো যাই হোক, বউ কালকে আমার কাছে বাপের বাড়ি, বুঝছেন, দুই ছেলে আমি পড়ে আছি, একটা ভাত টাত আনতে দিবি কি কেউই দিচ্ছে না। এলে এলে পেট শুকে বসেছি ভাই, আপনি আবার ভোটের ধান্দা দিচ্ছেন।
এই আপনি কি মনে করছেন মেম্বার আপনার ভাত নিয়ে দেবে নাকি?
মেম্বার সাহেব বউটা যদি আমাকে আনিয়ে দেন, বুঝছেন, আপনি কি এটালায় 5টা ইনকে করে দেবেন।
তা মেম্বার সাহেব বেটা ছেলের কোনোদিন বোঝাই
না, তাহলে মনে হয় হিজড়ে
ওই ওই
চল, এই ভোট না হলেও চলবি।
সাইয়া সাইয়া।
দুটে হসে রে, তুই যেভাবে ভাবলে কথাগুলো তোর লানতে 5টা ছেলে আরো জন্ম দেব।
হ্যাঁ হ্যাঁ, তোর লাগান ছোলা আমি রঙ্গিত করে নদীর মধ্যে ভাসে দিচ্ছি কত, আর তুই আবার আমার লাগান ছোলার মধ্যে দেবো।
আরে চশমা জুতা নিয়ে আমাকে গরু তোলা লাগাল লাগে। চশমা ধরো। দেখ ভাই, তুই আসেনি।
ভাই সাহেব, ভাই কেউ আছেন?
বাবা গো, মা গো,
এ কে রে, ভিক্ষা টিকা নাই রে, চলে যা।
দেখছু দেখছু তোরা, আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমার কয় ভিক্ষার কথা।
ওটা প্রতিবন্ধী নয়, প্রতিনিধি মানুষ। আর দেখা নাই শূন্য কাম দিয়ে।
হ্যাঁ যাই হোক।
এ ভাই, আমরা ভিক্ষে নিবেন আসিনি, মেম্বার সাহেব আছেন, বাইরে আসেন।
না, একবার কয় প্রতিবন্ধী, একবার কয় প্রতিনিধি, আবার কয় মেম্বার। দেখি তো কে এরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে তুই রে বাড়ি এটা?
কে আপনি কি আজ হয় নাকি?
না, এটা মানুষের বাড়ি, আমার বাড়ি থেকে আমি মারাম না, কে বাড়াবি?
এটা মনে হয় আমাকে মেম্বার সাহেবের মানে পরিচিত লোক, এর মনে ভোট ভাট চাওয়া লাগবে না।
কি আজকে দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, আজকে ভোট লেবার আছে।
হ্যাঁ হ্যাঁ
গতবার ভোট দেওয়ার নাম কয়ে কত কি করবেন কয়ে দিচ্ছে না, আসে খালি প্রতিবার এটা মেরে দিয়ে গেছেন, আর প্রতি বছরে বছরে ট্যাক্স নেন, দেওয়ার নাম তো কোনো কিছু না, একটা কার্ডও পাই না।
হ্যাঁ, মেম্বারের করছো কে তুমি? হ্যাঁ
কাট দিছি তো দিছি, হয়তো রাস্তার মধ্যে আটকে গেছিল ভাই।
আরে মেম্বার সাহেব, আপনি তো আপনার শাসক দিবে গেলেন না, দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যাই হোক ভাই, ইয়ে করেন, বললে অতীত ভুলে আনা বর্তমানে আসেন, আমার একবার না দয়া ধর্ম করে সুযোগ দেন, বাড়ির প্লাস্টারের কামটা ব্যাগে আছে, ওখানে করি।
হ্যাঁ হ্যাঁ, সুযোগটা দেন।
শালা মেম্বার, হ্যাঁ ভোট দেবো না, ভোটটা দিব। তা এক কাম করেন মেম্বার সাহেব, ওমরো যে আবুলের বেটা কাবিল আছে না, দূর আসে বুঝছেন, ও আবার এলে খুব পছন্দ। আপনি যাই ওর সাথে দেখা করে যাইন, সমস্যা নাই। বাইরে প্লাস্টার খালি লয়, টাইলস মাই সব করে দিবি। যদি চান একতলা ভাড়া দিয়ে দুই তলা করে দিবি, দুই তলা ভাড়া দিয়ে তিনতলা করে দিবি, বুঝতে পারছেন তো? যান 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 যান, দিব ভোট, দিব ভোট দিব, যান।
মুখের বদল লাগিয়ে দিল রে।
তো মেম্বার সাহেব, এই তো সকাল থেকে আপনার সাথে ঘুরিচ্ছি, মানে সবকিছু কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া হয়নি এখনো। যাই হোক, দয়া ধর্ম করে এখন যদি কিছু খেয়ে নিবি না, পেটে শান্তি পেলো হয়নি।
শোন এদিকে কথাবার্তা তো মানুষের মধ্যে করা যায় না। শোন, বিষয়টা হলো কি, এই ভোটের মধ্যে অব্যয় টাকা খরচ করার মতো টাকা আমার কাছে নেই, প্রচুর টাকা খরচ হবে। তোর করে কেমনি সিগারেট খাওয়ার দরকার নাই, 5 5 10 টাকা দেবো না, বেরি কিনে খাস, শরীফ বেরি, বুঝিস নি?
দেখো পকেট কয় টাকা আছে মেম্বার দে, মেম্বারের সাথে আসতে ঘুরবো না, সুস্থ মেম্বার।